আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Expert holiday 365 এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। আপনারা যারা আমাদের চ্যানেলটি নিয়মিত ফলো করেন তারা জানেন যে ট্যুরিস্টভিসা বা ভিজিট ভিসা রিলেটেড ফাইল প্রসেসিংয়ের কাজগুলো আমরা অত্যন্ত যত্ন সহকারে করে থাকি এবং এই বিষয়ে যদি কোনো সমস্যার সম্মুখীন আপনারা হন তার একটা যথাযথ সলিউশন বা সাজেশন দেওয়ার চেষ্টা করে থাকি। আজকের ভিডিওটি মূলত এরকম একটা রিজনেই করা। বর্তমান সময়টাতে যারা হচ্ছে কানাডার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছিলেন বা কানাডার জন্য রিঅ্যাপ্লাই করতে চাচ্ছিলেন তাদের একটা প্রশ্ন থাকে যে বর্তমান সময়টাতে কানাডার রেশিওটা কীরকম আছে বা বর্তমান সময়ে কীরকম ভিসা ইস্যু হচ্ছে বা কীরকম ফাইলে ভিসাটা ইস্যু হচ্ছে, এই ধরনের অনেক প্রশ্ন আপনারা আমাদেরকে করে থাকেন। সো এই ধরনের যে প্রশ্নগুলো তার একটা সংক্ষিপ্ত আলোচনা বা এই ধরনের কিছু ইনফরমেশন আপনাদের দেওয়ার জন্যই আজকের ভিডিওটি করা। সো ফার্স্ট অফ অল যে জিনিসটা বলবো, আপনারা যারা কানাডার জন্য অ্যাপ্লাই করতে যাচ্ছেন তারা কিন্তু আপনার ফাইলটা আগের মতো এলোমেলো উপায় যদি সাবমিট করেন তাহলে কিন্তু এখন আর ভিসা কানাডা দিবে না। কানাডা হচ্ছে এখন সঠিক ফাইলগুলো, মানে ওদের কাছে যে ফাইলগুলো সঠিক ওয়েতে প্রসেসড এবং অথেন্টিক মনে হয় সেই ফাইলগুলোতেই কিন্তু কানাডা ভিসা দিচ্ছে। এই জন্য হচ্ছে আগের থেকে রেশিওটা একটু কম, বাট ওই যে রেশিওটা অনেক কমে গিয়েছিল তার থেকে কিন্তু অনেক পরিবর্তন হয়েছে। বর্তমান সময়ে আমাদের কিছু ক্লায়েন্টের ভিসা হয়েছে এবং অন্যান্য বিভিন্ন ক্লায়েন্টদের কাছ থেকে আমরা জানতে পেরেছি যে তাদেরও বিভিন্ন রিলেটিভস অ্যান্ড অল এভাবে টুকটাক এক ভিসা হচ্ছে। আগে যেরকম ভিসা হতো একদম ফাইল সাবমিট করলেই, এমন অনেক ক্ষেত্রে হয়েছে যে অনেকের অনেক ভুল পাসপোর্টেও হচ্ছে গিয়ে ভিসা হয়েছে, বাট ওই জিনিসটা এখন আর হওয়ার কোনো সুযোগ নেই, because কানাডা হচ্ছে এখন যে ফাইলগুলো সঠিক ওয়েতে প্রসেস করে সাবমিট করা হয় ওই ফাইলগুলোতে ভিসা দিচ্ছে। এখন ব্যাপার হচ্ছে যে আপনার ভিসা হওয়ার সম্ভাবনা কতটুকু। এখন আপনি যখন আপনার ফাইলটা রেডি করবেন তখন আপনার খেয়াল রাখতে হবে কয়েকটা ব্যাপারে, যেমন হচ্ছে আপনার প্রফেশনাল ডকুমেন্টসগুলো সঠিক ওয়েতে তারা যে রিকোয়ারমেন্টসগুলো দিয়েছে ওই অনুযায়ী সাবমিট করতে হবে। দেন আপনার ফাইন্যান্সিয়াল সিচুয়েশনটা যতটা স্ট্রং দেখানো যায় সেটা দেখাতে হবে, because কানাডার ক্ষেত্রে আপনার ফাইন্যান্সিয়াল সিচুয়েশনটা অন্যান্য বিভিন্ন কান্ট্রির থেকে একটু বেশি পরিমাণ স্ট্রং দেখাতে হয়, কেননা তাদের হচ্ছে রিকোয়ারমেন্টটা একটু বেশি থাকে। সো সেক্ষেত্রে আপনি ফাইন্যান্সিয়ালি যে যতটা সম্ভব আপনার সলভেন্সিটা দেখাবেন, অর্থাৎ আপনার যে ব্যাংক স্টেটমেন্ট তুলবেন সেখানে যেন একটা সাফিসিয়েন্ট অ্যামাউন্ট থাকে এবং সেটা যত বেশি করা যায় ততই আপনার জন্য প্লাস পয়েন্ট হবে। এখন আর একটা ব্যাপার হচ্ছে এই ডকুমেন্টসগুলো যতটা অথেন্টিক যদি হয় তাহলে আপনি হচ্ছে আপনার ভিসা হওয়ার চান্সেসটা বেশি থাকবে। এখন ব্যাপার হচ্ছে তাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী কিন্তু আপনাকে আপনার ফাইলটা গুছিয়ে সাবমিট করতে হবে। কানাডার ক্ষেত্রে কিছু লিমিটেশন আছে, যেমন একটা সেম পিডিএফ এর মধ্যে বিভিন্ন জিনিস আপলোড করতে হয়। যখন আপনি আপনার ফাইন্যান্সিয়াল এবং অ্যাসেটসের ব্যাপারটা বুঝাবেন তখন কিন্তু আপনার সিলেক্ট করতে হবে কোন ডকুমেন্টসগুলো ইম্পর্টেন্ট এবং কোনগুলো ইম্পর্টেন্ট নয়, because 4 MB-র ভিতরে হচ্ছে আপনার পুরো ডকুমেন্টসগুলো রেডি করে সাবমিট করতে হবে। সো এই ব্যাপারগুলো আপনাকে টেকনিক্যালি হ্যান্ডেল করতে হবে। এমন নয় যে অনেক পেপারস আমার আছে আমি সব দিয়ে দিই, সেটা কিন্তু আপনি পারবেন না। সো এখানে সিলেকশনের একটা ব্যাপার আছে, আপনার কোন ডকুমেন্টসগুলো ইম্পর্টেন্ট এবং কোন ডকুমেন্টসগুলো আপনার কান্ট্রি টাইজ, আপনার ফ্যামিলি টাইজ, আপনার ফাইন্যান্সিয়াল অবস্থা, আপনার প্রফেশনাল অবস্থা, এই জিনিসগুলো যে সকল ডকুমেন্টস প্রমাণ করবে আপনার ওই ডকুমেন্টসগুলোই কিন্তু সাবমিট করতে হবে। আর একটা ব্যাপার আপনাদের কাছে বলি, আপনি হচ্ছে কানাডা যে যাবেন সেটার অবশ্যই একটা স্পেসিফিক এবং নির্দিষ্ট একটা পারপাস থাকবে, অর্থাৎ উদ্দেশ্যটা কিন্তু ফিক্সড থাকতে হবে। সো এই উদ্দেশ্যের উপর কেন্দ্র করেই আপনি হচ্ছে ট্রাভেল করবেন এবং আবার দেশে ব্যাক করবেন। সো দেশে ব্যাক করার যে রিজনটা ওটা যতটা সম্ভব স্ট্রংলি আপনাকে দেখাতে হবে, কারণ আপনি আলটিমেটলি যদি তাদেরকে সব কিছু ঠিকঠাক দিলেন বাট বুঝাতে পারলেন না আপনার ডকুমেন্টেশন এবং কাভার লেটারের মাধ্যমে যে আপনি দেশে কেন ব্যাক করবেন, তাহলে কিন্তু তারা আপনাকে ভিসাটা দিচ্ছে না। সো এই ব্যাপারটা আপনি মাথায় রেখে ওভাবে আপনার ডকুমেন্টসগুলো সাজিয়ে আপনার কাভার লেটার এবং ট্রাভেল আইটিনারি এগুলো যতটা ইনফরমেটিভ হওয়া যায়, because এখন আপনি তো এক্স্যাক্টলি ওই অনুযায়ী ঘুরবেন না, বাট যতটা ইনফরমেটিভ হবে আপনার ভিসা হওয়ার চান্সেসটা তত বেশি হবে। So most of the thing যেটা হচ্ছে আপনার পুরো ফাইলটা আপনি যতটা সম্ভব অথেন্টিক ওয়েতে গুছিয়ে সুন্দর করে সাবমিট করবেন, তাহলে আপনার ভিসা হওয়ার চান্সেসটা অন্যান্যদের থেকে একটু বেশি থাকবে। আজকের আলোচনা মূলত এতটুকুই। ভিসা সংক্রান্ত বা কানাডার ভিসা সহায়তার জন্য চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিস, বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।